নমস্কার, আমার নাম সোলাঙ্কি রায়। আপনাদের খুব প্রিয় ধারাবাহিক মিলন হবে কতদিনের এলা আমাদের টেলিকাস্ট শুরু হয়েছে ফার্স্ট ডিসেম্বর থেকে এবং অলরেডি আপনাদের ভালোবাসা আমাদের অবধি পৌঁছচ্ছে। আমরা বুঝতে পারছি আপনাদের টেলিভিশন শোটা খুব ভালো লাগছে। Thank you very much for that. এলার ব্যাপারে বলতে গেলে এলা খুবই সাধারণ পরিবার থেকে বড় হওয়া একটি মেয়ে। এলা গল্প ভালোবাসে, গল্প বলতে ভালোবাসে, এলা রূপকথার গল্প পড়তে ভালোবাসে এবং সেটাই তার জীবনের একটা মোটো বলতে পারেন। তার কারণ এলা খুব ছোটবেলায় বাবাকে হারায় এবং তারপর তার বাবা রূপকথার গল্প লিখতো। সো ন্যাচারালি বাবাকে যেহেতু খুব কাছ থেকে সে পায়নি, তাই রূপকথার গল্পের মধ্যে বাবাকে খুঁজেছে এবং সে বিশ্বাস করে যে অন্ত মে হামেশা সহি হোতা হ্যায়। আমরা যেরকম ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি যে পিকচার আভি বাকি হ্যায়, তো এই এই যে ফিল্মি দুনিয়াটা একটা যে কি বলবো, একটা রূপকথার রাজ্য, একটা ফিল্মি ওয়ার্ল্ড, এটাতে অ্যাকচুয়ালি এলা বিশ্বাস করে এবং মনে করে যে প্রত্যেকটা ভালোবাসার মানুষের তাদের ভালোবাসার মানুষের সাথেই থাকা উচিত। এবার ঘটনাচক্রে এলার দেখা গোরা সেনের সাথে, যে একটা কমপ্লিটলি অন্য কি বলবো অন্য ফিলোসফিতে বিশ্বাস রাখে। সে মনে করে না প্রেম ভালোবাসার কোনো জায়গা এই এই বাস্তব সমাজে আছে। এবার দুজনের বিশ্বাস, কে জিতবে কে হারবে, সেটাই এই টেলিভিশন শো এর গল্প। মিলন হবে কতদিনে বা মিলন আদৌ হবে কিনা, আপনাদের সবাইকে বলবো এতদিন অবধি আমাকে এবং গৌরবকে আপনারা যতটা ভালোবেসেছেন, আমার মনে হয় আমরা আপনাদের আশাহত করব না। আমরা আবার নতুন রূপে, নতুনভাবে, নতুন শোতে এসেছি এবং আমরা চেষ্টা করব আপনাদের যাতে কোনো রকম কি বলবো আফসোস না হয়। So thank you for watching us. দেখতে থাকুন মিলন হবে কতদিনে স্টার জলসায়, রবি থেকে সোম প্রত্যেক দিন রাত্রি সাড়ে নটায় এবং জিও হটস্টারে। Thank you.
নমস্কার, আমি গৌরব চ্যাটার্জি আর মিলন হবে কতদিনের গোরা গোরা সেন। ওয়েল, গোরা সেনের ব্যাপারে কি বলবো, Gora Sen is actually like literally toxic, he is sadistic. আর তার থেকে বড় কথা, এই সেডিস্টিক, এই সেডিজম তার কিছু কারণের জন্য সে এসেছে একটা রিভেঞ্জ নিতে তার ফ্যামিলির, তার মাকে হারানোর, তার ফ্যামিলির এগেনস্টে। এবং সেই জায়গা থেকে সে ভালোবাসার কে একেবারেই ভালোবাসে না এবং একেবারেই বিশ্বাস করে না। পুরো জিনিসটাই ওর কাছে যান্ত্রিকের মতো, সবটাই গিভ এন্ড টেক সেটাই মনে করে। এবং সেই বিশ্বাস কি ছাড়াতে পারবে এলা তার জীবনে এসে, সেই নিয়ে হচ্ছে আমাদের গল্প।
সেই নিয়ে হচ্ছে গোরার জীবন, তার পথযাত্রা, এই জীবনযাত্রা রাদা। তো সেই নিয়ে সব কিছু আমাদের মিলন হবে কতদিনের গল্প, স্টার জলসায় সোম থেকে রবিবার রাত সাড়ে নটায়।
নমস্কার, আমি সোহিনী, সোহিনী সান্যাল। মিলন হবে কত দিনেতে আপনারা আমাকে দেখছেন হৈমন্তী বোসের চরিত্রে। আমি এলার মা। আমি একজন স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট ওমন এবং আমি চাই আমার মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট হোক, স্ট্রং হোক। আমার লাইফটা একটু স্ট্রাগলের। আমার খুব ছোটোবেলায় যখন মেয়ে দুটো খুব ছোট তখন স্বামী ছেড়ে চলে গেছেন, কোথায় চলে গেছেন আমরা কেউ জানি না। এবং তখন থেকে আমি শাড়ির ব্যবসা করে রোজগার করি, আমার দাদার বাড়িতে আশ্রিত, দাদা বৌদির বাড়িতে। এবং আমার যে বৌদি, দাদার বউ, সে হচ্ছে আমার কলেজের বান্ধবী। তো সুখে দুঃখে মিলেমিশে দুই বান্ধবী যেরকমভাবে টক ঝাল নোনতা সম্পর্কে থাকে, সেরকমভাবে আমি আমার দাদার বাড়িতে থাকি, সেখানেই আমার মেয়েদেরকে মানুষ করি, রোজগার করি মাথার ঘাম পায়ে ফেলে। এবং আমার পয়সাতে আপাতত এই মুহূর্তে সংসার চলছে। এবং আমাদের সবার খুব আশা যে এলা একটা দিন এরকম জায়গায় পৌঁছবে যেখানে লোকজনের সামনে আমরা মাথা উঁচু করে বলতে পারবো যে আমাদের লাইফে যে স্ট্রাগলটা ছিল, আমার মেয়ের পুরো রাজবাড়িতে বিয়ে হয়েছে। সো দেখা যাক, এই আশা এই আশায় বুক বেঁধে বসে আছি, দেখা যাক কতটা সত্যি হয়। আপনারা পাশে থাকবেন আর দেখতে থাকবেন মিলন হবে কতদিনে, রোজ রাত্রি সাড়ে নটায় স্টার জলসায়।
নমস্কার, আমি অনিন্দিতা। আর অনিন্দিতা থেকে এই যে সরলার যে জার্নিটা, এটা খুব ইন্টারেস্টিং। কারণ সরলা এমন একটা মানুষ যে এই গোটা বসু পরিবারের সবার ভালোভাবে, কেউ ভুল করলে তাকে ধরিয়ে দেয়, কেউ ঠিক বললে তাকে বাহবা দেয়, চায় যে সবাই ভালোভাবে থাকুক। আর সরলা এটুকু জানে যে ভালোভাবে থাকার জন্য যেটা দরকার সেটা হলো টাকা, কারণ এখন পরিস্থিতি খুব খারাপ। তাই সরলা সবাইকে ইনসিস্ট করে যে প্রত্যেকে যেন একটা রোজগারের জায়গা থাকে। এবং শুধু তাই নয়, সরলা কিন্তু বলে যে মেয়েদের বিয়ে করে নেওয়া উচিত, বিয়ে তো করতেই হবে ভালো থাকার জন্য, কিন্তু টাকা থাকাটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু এই যে মিলন হবে কতদিনে, মানে এই যে প্রেমের আদ্যপান্ত প্রেমের এই গল্প, সেই প্রেমের গল্পে সরলা কি করছে, সরলা নেগেটিভলি এগোচ্ছে নাকি পজিটিভলি এগোচ্ছে, সেটা জানার জন্য কিন্তু দেখতে হবে মিলন হবে কতদিনে, স্টার জলসায় প্রতিদিন রাত সাড়ে নটার সময়।
হ্যালো, আমি অলিভিয়া। মিলন হবে কতদিনে কিন্তু আমি ঐশী, ঠিক আছে? আর হ্যাঁ, এখানে তোমরা আমাকে যেরকমভাবে ন্যাচারালি দেখে এসছো সেখান থেকে একটু আলাদা, কিন্তু বেশ মজার। আমি তো এই চরিত্রটা করতে প্রচণ্ড ভালোবাসছি, খুব ভালো লাগছেও আমার এই কাজটা করতে। আর স্পেশালি ভালো লাগছে যেমন সবাই হয় এখনকার দিনে, সবাই ভীষণ যেমন প্র্যাকটিক্যাল হয়। আগেকার দিনে যেমন মা বাবারা হতো যে না একটু এটা করলে এটাও করা যেতে পারে বা একটু এই স্যাক্রিফাইস, সেটা তো এখনকার দিনে নয়। এখনকার দিনে সব মেয়েরাই বা সব ছেলেরাই ভীষণ প্র্যাকটিক্যাল। সো আমিও এখানে সেটা।
খুব মজা করে কাজ হচ্ছে, সবার সাথে ভীষণ মিষ্টি একটা সম্পর্ক হয়ে গেছে। সো আরও মিষ্টি সম্পর্ক তো হবেই, আরও খুব সুন্দর খুনসুটির প্রচুর সিন হবে, সেটা তোমাদেরকে দেখতেই হবে। তার জন্য দেখতে হবে যে মিলন হবে কতদিনে, সোম থেকে রবি ঠিক সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায়। দেখো আর জানিও যে সবাইকে কেমন লাগছে।
মিলন হবে কত দিনে কেমন লাগছে আপনাদেরকে, আমরাও জানতে চাই, আমাদের ভিউয়ারদের কেমন লাগছে।
কারণ আপনাদের ফিডব্যাক আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
আমরা একটু একটু জানতে পারছি, কিন্তু আরও জানতে চাই,
আর কোথায় জানাবেন? Acropoliis Entertainment Facebook আর ইউটিউবে।
প্লিজ আমাদের জানাতে ভুলবেন না।